পরে যখন জাহান নামের মধ্যে ফেলা হবে জাহান নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে তখন প্রত্যেকটা জাহান নাম এটাই আমার শেষ কথা তিনটা কথা বলবে আল্লাহকে কয়টা কথা এক নাম্বার বলবে আল্লাহ এত কষ্ট এত আজাবের চাইতে মৃত্যু দিয়ে দেন মেরে ফেলেন আল্লাহ বলবে লা না না ফরমান জাহান নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই বেঁচে থেকেই আজাব সহ্য করতেন দুই নাম্বার প্রতিটা নাফরমান বলবে আল্লাহ তাইলে দ্বিতীয় প্রস্তাব আপনার কাছে একটু একটু হালকা করে দেন একটা ঘন্টা বাদ দিতে কন মাসে একদিন কদ্দু ছাড় দেন সপ্তাহে একটা দিন ছাড় দেন চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা একটু ছাড় দেন না কমপক্ষে আল্লাহ বলবে

কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া কি করার আছে চোখের পানি ছাড়ার কি করার আছে আপনারা এইখানেও যারা বসছেন এই যত মাসন মাসে আল্লাহ সুন্দর করে কেমন সুন্দর হবে যদি জান্নাতে এর উভয় একত্রে বসা যায় কল্পনা করেন এই কপাল যদি সেজিদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে নারাজ করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই আল্লাহ পায়জেরুম বিষ্ণাত এই পাশ করে আমি আমার জমির তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা কই দেবো আল্লাহ অরে নেয়া আপনি আমার একটু इजाजत দেন আল্লাহ কসম বাপ রব্বুল আলামিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা অরে নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি পাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্টেজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাওবা বা করে কিনা যদি আল্লাহ রাত ভোর না পৃথিবীর কেউ ভোর বানাতে পারবে না আল্লাহ কোরআনে বলছি যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানাই কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এসার নামাজ বছরের নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় দিনের পর দিন ঘুমায় থাকে ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস থাকে একটা জন্য বলতেন ফেরেস এই কি শুধু একটা সপাই তার মালিক বড় দয়াবান মালিক বড় দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মেলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফর আমার ফজরের সেজদা করে নেন তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফর পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ হ্যাঁ আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাপ এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ হয় যেরকম বিছনাত কেই পাশ প্রবাস করে আমিও আমার জমির তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এ তো আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গরদেমু আল্লাহ করে নেয়া আপনি আমার একটু এজাজত দেন আল্লাহ কসম্ভাবুলা আল আহিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি পাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি করেছি তো দেখি করা আমার বান্দা তো আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো আমি অপেক্ষায় আছি বান্দা যেদিনে সুযোগ পাও আ আসলে আমি মাফ সন্তান তার মার আর বাফ থেকে যদি আলাদা হয়ে যায় দুই বছর চার বছর পরে চোখের পানি ছেড়ে মা বাবার সামনে এসে যদি মাফ চায় হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ওই মা আর বাফ সন্তানের চোখের পানি দেখেও মাফ করতে যদ্দুর দেরি না করবে খুদার কসম রব্বুল আল আমি তার না ফরমান বান্দার চোখের পানি দেখলে মা আর দিন আগে কোটি সময় আগে আল্লাহ মাফ করে এমন যিনি তিনি আল্লাহ এমন যিনি তিনি রাহমান এমন যিনি তিনি রাহিম এদিক সেদিক তাকায়েন না আমার ওয়াজ শেষ হয়ে যাইতেছে অতএব আমার ভাইরা এটা আপনারা বুঝা উচিত আমরা আমরা এটা বুঝা উচিত আমাদের জিন্দিগি এভাবেই রাত এভাবে দিন পার হয়ে যায় যুবকরা তোমরা একটা বার নিজেদের বিবেককে বলিও নিজেদেরকে একবার প্রশ্ন কিভাবে এভাবে লম্বা ছয় মাস গত নয় মাস বছরের পর বছর একদিনও ফজরের নামাজের সেজিদা দেও না তুমি মুসলমান না তুমি কি আল্লাহ কে চিনো না তোমার মা মুসলমান না তোমার বাবা মুসলমান না তোমারে আল্লাহ বানায় নাই তোমার নাক চোখ আল্লাহ লাগায় নাই তুমি কার ইচ্ছায় ঘুমাও বাপ বলে তুমি কার ইচ্ছায় জেগে ওঠো তোমার মুখের হাসি আল্লাহর দাম তোমার চোখের পানি আল্লাহর দাম তোমার রাতের ঘুম আল্লাহর দাম তোমার সকালের জেগে ওঠা আল্লাহর এ হাত যখন ঘুমাইছ

কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে মান ইলাহুন কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া কি করার আছে চোখের পানি ছাড়ার কি করা আছে আপনারা এইখানেও যারা বসছেন এই যত সুন্দর করে বসছেন কেমন সুন্দর হবে যদি জান্নাতে বসা যায় কল্পনা করেন পাবেন না একবার যদি জান্নাতে একবার বসা যায় এমন কেমন মজা হবে কিন্তু সেজিদা বিহীন জান্নাতে কেমনে যাবেন বন্দিগিবিহীন এই কপাল যদি সেজিদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে নারাজ করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই কথা বলেন না ভাইয়া কোন দিন গেছে এমন একটা দিন গেছে নি নাই পেরেশানি ছাড়া কোন দিনটা গেছে সিএনজির একজন ড্রাইভার তাকায় থাকে তীর্থের কাকের মতো কখন একজন কাস্টমার আসে তার কলিজার ভিতরে অস্থিরতা একজন কাস্টমার একজন দোকানদার তাকায় থাকে একজন কাস্টমারের দিকে এই তো দুনিয়া সারাক্ষণ পেরেশানি কখন জমবে কয়টা টাকা কখন জমবে কয়টা খাবার এই না রব্বুল আলমহীন বলেন আমি আল্লাহ তাআলা যদি শান্তি তুলে নেই আমি যদি রিজিক তুলে নেই আমি যদি দুনিয়া থেকে তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেই আমি যদি অভাব দিয়ে দেই আমি যদি দারিদ্রতা দিয়ে দেই কে আছে তোমাদের তোমাদের এই অভাব আর দারিদ্রতা দূর করবে কথা বলেন যে হাসপাতালে মানুষ সুস্থ হয় ওই হাসপাতালে মানুষ মারা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ সুস্থ হয় ওই ডাক্তারের প্রেসক্রিপশন ওষুধ খায় মানুষ মারা যায় ওষুধ খাইতে খাইতে মানুষ সুস্থ হয় ওষুধ খাইতে খাইতে মানুষ মারাও তো যায় বোঝা গেল ওষুধের হাতে তো কিছুই নাই হসপিটালের হাতে তো কিছুই নাই ডাক্তারের হাতে তো কিছুই নাই যা তা একমাত্র কায়নাতের মালিক আল্লাহ তালার হাতে তাকে কেন নারাজ করছে কেমনে বললে বুঝবেন যদি বলেন হাত ধরে বলি তা আসেন হাত যদি বলেন বুকে জড়াইয়া বলি যুবক আশো বুকে জড়ায় ধরি তোমাকে ধরেই কাঁদি চলো